সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার যে মাছের পিসগুলো কেটে ধুয়ে নেওয়া হয়েছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য আমাদের কাঁচা macher jhol একদম রেডি। এইভাবে একবার আপনারা কাঁচা মাছ দিয়ে এইভাবে ঝোল রান্না করে দেখবেন।
বৌমার শ্বশুর বাজার থেকে মাছ এনেছে, এইটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাব। বৌমা আজকে রান্না করবে, মাছের দারুণ রান্না করবে। মাছটা কিন্তু নরম হয়নি, মাছটা আজকে এটা খুব সুন্দর।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওর প্রথমেই আপনারা দেখেছেন মা মাছ ধুয়ে কেটে বেছে দিয়েছেন। সেই মাছ দিয়েই আমি আজকে রান্না করব কাঁচা মাছের দারুণ একটা রেসিপি। এই কাঁচা মাছ দিয়ে এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখবেন, এটা খেতে দারুণ লাগে। আপনারা রুই, কাতলা যে কোনো কাঁচা মাছ দিয়েই আপনারা এটা বানাতে পারবেন। আজকে বাপি বাজার থেকে একটা মৃগেল মাছ নিয়ে এসেছিলেন, সেটা দিয়েই আজকে আমি রেসিপিটা করছি। মাছের মাথা এবং লেজটা রেখে দিয়েছি আমি, পিসগুলো মাছের নিয়েছি, এটা দিয়েই রেসিপিটা করব। প্রথমে কাঁচা মাছটাকে আমি কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। তার জন্য কিছু মশলা নিয়ে নিচ্ছি একটা পাত্রে। এখানে আমি নিয়েছি জিরে আর ধনে বাটা, আর নেব আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। সেই সাথে নেব কুচনো পেঁয়াজ। এই রান্নাতে একটু বেশি করে পেঁয়াজ দিলে খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই পেঁয়াজটা ব্যবহার করেছি। নিয়েছি টমেটো কুচি আর দিচ্ছি ধনে পাতা কুচি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দেব সর্ষের তেল। এখানে অল্প পরিমাণে তেল দেব, কারণ আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এই রান্নাটা করব, তাই অল্প করে তেল দিলাম। এবার আগে সমস্ত মশলাগুলো ভালো করে মেখে নেব।
সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার যে মাছের পিসগুলো কেটে ধুয়ে নেওয়া হয়েছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। মশলার সঙ্গে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিলাম। এবার এটাকে এইভাবে ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব, তারপর আমি রান্নাটা করব। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি রান্নাটা করব। তার জন্য একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। এবার তেলটাকে আগে খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে এমনভাবে গরম করবেন যেন তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার চারদিকে তেলটাকে খুব ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। দেখুন তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার আমি যে মাছটাকে মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর তেলের মধ্যে একটু উল্টে দিচ্ছি মাছটাকে। মাছটাকে দুবার একটু দুই পিঠ উল্টে পাল্টে দেবো। মাছটার দুই পিঠ একটু উল্টে দিয়েছি। এবার ঢাকা দিয়ে অল্প আঁচে মাছটাকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিচ্ছি। মাঝে একবার ঢাকা খুলে আমি এটাকে উল্টে দিয়েছিলাম। এবার মশলার সঙ্গে ভালো করে মাছটাকে কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। যে পাত্রটায় মাছটা মাখিয়েছিলাম সেটা ধুয়েই আমি জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অতিরিক্ত পরিমাণে জলের ব্যবহার করব না, অল্প পরিমাণেই জল দিচ্ছি এখানে আমি। এটা একটু হালকা মাখো মাখো করে রান্না করলেই বেশি ভালো লাগে। আমি যেহেতু বেশি ঝোল করব না তাই বেশি পরিমাণে জল দিচ্ছি না। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান সেক্ষেত্রে আপনাদের পরিমাণ বুঝে জলটা ব্যবহার করতে পারেন।
যেভাবে আমরা মাংসটাকে কষাই মশলার সঙ্গে মাখিয়ে করে, সেরকম ভাবে মাছটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তবে মাংসকে আমরা অনেকবার নেড়ে চেড়ে কষাই, এটা কিন্তু অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তাই মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে মাছটাকে কষিয়ে নিতে হবে। এবার জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে এটাকে আরো আমি 3-4 মিনিট এইভাবে ফোটাবো, যাতে মশলার সঙ্গে খুব ভালোভাবে মাছটা ফুটে গিয়ে মাছটা খুব ভালোভাবে রান্না হয়ে যায়। 3 থেকে 4 মিনিট এটাকে আরো রান্না করে নিয়েছি। দেখুন একদম ঘন হয়ে গেছে আর মাখো মাখো হয়ে গেছে মশলাটা। আমাদের মাছের তরকারি একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন মাছের পিসগুলো কিন্তু একদম ভেঙে যায়নি, পুরো গোটা গোটা আছে মাছের পিসগুলো। আর মাছ কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে, মাছ কিন্তু একদমই কাঁচা নেই, খুব ভালোভাবেই রান্না হয়ে গেছে। দেখে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে এটা আমি কাঁচা মাছটাকে রান্না করেছি। আর খেতে এটা এতটাই সুস্বাদু, আপনারা কিন্তু বুঝতেই পারবেন না যে কাঁচা মাছ এইভাবে রান্না করলে এতটা সুস্বাদু লাগে। গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য আমাদের কাঁচা মাছের ঝোল একদম রেডি। এইভাবে একবার আপনারা কাঁচা মাছ দিয়ে এইভাবে ঝোল রান্না করে দেখবেন। আর রান্না করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছিল। আমাদের আজকের এই মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো চ্যানেলটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনারা কোন কোন রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ তো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।